Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির আয়োজনে অনুষ্ঠিত হলো ঈদ বিক্রয় উৎসব 2025 উপলক্ষে র‍্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সভাপতিত্ব করেন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন। উক্ত অনুষ্ঠানে ক্রেতাদের মাঝে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে এবং বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। ব্যবসায়ী নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এমন আয়োজন আগামী দিনগুলোতেও ক্রেতা বিক্রেতার সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ব্যবসায়ীদের সুসম্পর্ক, ক্রেতাদের প্রতি সেবা মনোভাব এবং এই ধরনের উৎসব আয়োজন শুধু ব্যবসা উন্নয়নই নয়, পারস্পরিক সম্প্রীতি এবং সামাজিক বন্ধন দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, অলংকার শপিং কমপ্লেক্স শুধু কেনাকাটার কেন্দ্র নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলা। ক্রেতাদের আস্থা ও ভালোবাসাই আমাদের এই আয়োজনের মূল প্রেরণা। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমিতির নেতৃবৃন্দ, শপিং কমপ্লেক্সের দোকান মালিক, ব্যবসায়ী এবং বিপুল সংখ্যক ক্রেতা।
যে দাবিটি আছে সেখানে হচ্ছে যে ইলেকট্রিসিটির যে পোলগুলো এখানে আছে, যেগুলো হয়তো আপনারা অনেকবার পিডিবিকে বলেছেন, তারা কোনো অ্যাকশন তারা নেয়নি। আপনারা একটা অ্যাপ্লিকেশন করবেন আমার বরাবর, আমি পিডিবির চেয়ারম্যানকে বলে দিব যাতে করে অতি দ্রুত এগুলি সরিয়ে ফেলা হয়। কারণ এটা অবশ্যই প্রতিবন্ধকতা করছে জলাবদ্ধতার জন্য। এটা ওই মিনিস্ট্রির যিনি প্রধান, উনি কিন্তু এখন জলাবদ্ধতার দায়িত্বে আছেন। কাজে ওনাকে প্রয়োজন আমি বলবো ওই উপদেষ্টাকে।
জলাবদ্ধমুক্ত শহর পাবো। যেহেতু উনি একজন ডাক্তার আর উনি একজন শিক্ষিত মানুষ, ওনার থেকে আমরা বহু কিছু আশা করি। এই দেশ, এই জাতি এই ধরনের যোগ্য লোক চায়, যিনি এই দেশকে বহু কিছু দিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
পরিশ্রম করতেছে।
আপনি কোনো অপরাধ করেছিলেন? হ্যাঁ, কোনো অপরাধ করেছিলেন নাকি?
কালাম ভাইকে ওনার ক্রেস্ট বুঝে নেওয়ার জন্য অনুরোধ করছি। সম্পাদক জনাব মোশাররফ হোসেন। এখন এরপরে আমাদের প্রধান অতিথির কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলবো।
অলংকার শপিং কমপ্লেক্স ব্যবসায়ী কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা একটা বিক্রয় র্যাফেল ড্র বিক্রয় উৎসব করেছি। আপনি ওখান থেকে শপিং করেছেন, আপনার কুপন নাম্বার 4939। আপনি কোথায় আছেন এখন?
চতুর্থ, চতুর্থ। আমরা নিজেরাই ফোন দিয়েছি, উনি আসতেছে।
পুরস্কার ওনার জন্য রাখছে, ওনার সম্মানার্থে ওনার সম্মুখে টানা হবে যদি সম্ভব হয়। ওনার সময় থেকে আশা করি ওনার এটা আমাদের এখানে শেষ অনুষ্ঠান আশা করি। ওনার আজকে সারাদিনের প্রোগ্রাম ছিল, সারাদিন আজকে ওনার টেলারিং।
হ্যাঁ, দ্বিতীয় এদিকে দেন, দ্বিতীয় এদিকে দেন। দ্বিতীয় আসেন, আপনারা দ্বিতীয় এবং তৃতীয় যাবেন না, আপনার স্বাক্ষর আছে, স্বাক্ষর করে যাবেন। দ্বিতীয় আসেন, আপনি আসেন, দ্বিতীয় আসেন। হ্যাঁ, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।
আমাদের মধ্যে শুধু পুরুষ পাইছে একজন, বাকি বেশিরভাগ মহিলা।
এই মুহূর্তে ক্লাস বুঝে নেবেন আমাদের।
এটাই পারফেক্ট।
কোনটা প্রাইস? কোনটা? না, প্রাইস পাইছি কোনটা?
প্রাইস এটা, এটাই প্রাইস, মানে পুরস্কারটা দিব।
দেখুন, অত্যন্ত ভাগ্যবান। মোটরসাইকেল কার কার লাগবে?
শপিং কমপ্লেক্স মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা ঈদ বিক্রয় উৎসবের র্যাফেল ড্র পুরস্কার বিতরণী এবং র্যাফেল ড্র অনুষ্ঠান করছি। ওখানে আপনার নাম্বারটা উঠছে, আপনি একটু নাম্বারটা বললে আমরা একটু কনফার্ম হবো আর কি।
চতুর্থ আসতেছে।
আমরা কি তৃতীয় উঠে ফেলবো?
তৃতীয় তুলে ফেলা, তৃতীয় তুলে ফেলা।
তৃতীয় পুরস্কার বলে 8503864। আবার বলছি 01।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।